বাজার করতে করতে আপনার ক্ষুধা পেয়ে গেলে আপনি বিসিআইসি স্কুলের সামনে পেয়ে যাবেন গরম গরম পিঠা, কিনে খেতে পারবেন। চিতই পিঠা, তেলের পিঠা এখানে পাওয়া যায়, গরম গরম খেয়ে নিতে পারবেন, খুব সুস্বাদু। এই বাজারে রাস্তার ওপারেই মাছ মাংসের বাজার বসে। চলুন দেখি মাছ মাংসের বাজারের কি অবস্থা, আসুন দেখে নিই।
কেজি ভাই কোনটা কত আজকে?
ব্রয়লার নেবেন না কক নেবেন? ব্রয়লার একশো নব্বই,
আর কক কত?
কক নিলে দুইশো চল্লিশ টাকা।
মানে সোনালি যেটা
জি জি,
কমছে তাহলে দাম না?
দাম ঠিকঠাক কমছে বাড়ছে এরকম, আগে থেকেই কমছে।
আগে তিনশো টাকাও তো ছিল একসময়।
মাছ কেনার পরে কাটাকুটিটা অনেক ঝামেলার মনে করে অনেকেই, তো সেই ঝামেলাটাও আপনি এই বাজারেই সেরে নিতে পারবেন। কাটাকুটি করার জন্য অনেক মাছ কাটার লোক এখানে পাওয়া যাবে, এখানেই মাছ কাটার ঝামেলাটা সেরে নিতে পারেন। খুব সহজেই আপনি আপনার এই ঝামেলা মুক্ত একটি বাজার এই ডায়াবেটিক বাজার থেকে করে ফেলতে পারেন। খুব সুন্দর পরিবেশ। সবাই আশা করি এই বাজার ঘুরে যাবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।